মাইনা নিছে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বারবার বলবো মাইনা তো নিছে। মেধা বুদ্ধির খেলাটা দরকার, হ্যাঁ খেলতে হবে তো আপনাকে। এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম। ইয়েস, এই প্রশ্নটা অবশ্যই করতো, ফাটায়া ফালাইতো তো, কিন্তু এখন ফাটায়া না ফালায়া একটা ধন্যবাদ দেওয়া উচিত না ডক্টর ইউনূস স্যারকে? বহুদিন পর দেখলাম।
সাব্বাস সাব্বাস সাব্বাস, that's what I want. মানে আমি ঠিক এটাই চাই, আর কথায় না, এবার কাজে জবাব দেওয়া শুরু করেছে। দর্শক, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আজকে একেবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। সবাই রেড জোনে আছে, কাউকে গ্রিন সিগন্যাল দেওয়া হয় নাই।
আমি সেখানে আরো দুটি কারণ যোগ করে মোট নয়টা কারণ আমার কাছে মনে হয়েছে যে এই নয়টা কারণে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং আপনারা আমার এই নয়টি কারণের সাথে মিলিয়ে দেখবেন যে কারণগুলো মেলে কিনা। এই নয়টা কারণে আগামী নির্বাচনে জামাত ইসলাম রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান এদেশের প্রধানমন্ত্রী হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন বলে আমাদের ধারণা।
কি থাকছে এই চুক্তিতে? কেন জাপান এখন সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তরে এত আগ্রহী? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই চুক্তি সই হলে বাংলাদেশ কি কি লাভ পাবে? আজ আমরা এই কৌশলগত অংশীদারিত্বের গভীরে যাব।
রাজনীতিতে একটা বিরাট সুখবর, বিএনপিকে অগ্রাহ্য করেই চূড়ান্ত সফলতা আসছে, এটাই হচ্ছে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত। এমনকি
ব্রেন ভাই চারিদিকে খেলে, হ্যাঁ ওনার মাথার মধ্যে যদি সোজাসুজি একটা প্যারাক ঢুকায় দেন, স্ক্রু হয়ে বাইরে যাইব তো। চারিদিকে বুদ্ধি খেলায়, হ্যাঁ চারিদিকে বুদ্ধি খেলায়।
আগামী নির্বাচনে কোন দল সরকার গঠন করতে যাচ্ছে তথা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছে, এই নিয়ে নানান কল্পনা জল্পনা এবং বিশ্লেষণ শুরু হয়ে গেছে। আমাদের ফয়জুল্লাহ ভাই সাতটি কারণ বলেছে, আমি সেখানে আরো দুটি কারণ যোগ করে মোট নয়টা কারণ আমার কাছে মনে হয়েছে যে এই নয়টা কারণে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন বলে অনেকেই ধারণা করছে এবং আপনারা আমার এই নয়টি কারণের সাথে মিলিয়ে দেখবেন যে কারণগুলো মেলে কিনা। এই নয়টা কারণের ভিতরে প্রথম যে কারণটা, নাম্বার ওয়ান, সেটি হচ্ছে মানুষ চায় একটা পরিবর্তন। যেমন বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট যখন হলেন, তার আগে তিনি কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন, একজন কৃষ্ণাঙ্গ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা জায়গায় প্রেসিডেন্ট হয়েছিলেন এবং পরপর দুইবার প্রেসিডেন্ট হয়েছিলেন। এর কারণ কি? কারণ হচ্ছে তিনি বুঝেছিলেন যে মানুষ একটা পরিবর্তন চায়, তাই তিনি তার নির্বাচনী ইশতেহারে তিনি নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন change we can need in, আমাদের একটা পরিবর্তন দরকার, একটা পরিবর্তনের ভিতর দিয়ে আমাদের যেতে হবে, এই পরিবর্তন আনতে হবে বা পরিবর্তন প্রয়োজন, এই কথা বলেই কিন্তু বারাক ওবামা বাজিমাত করে দিয়েছিলেন এবং তিনি সরকার গঠন করতে পেরেছিলেন, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে জামাত ইসলামী এরকম একটা পরিস্থিতির ভিতর দিয়ে, এরকম একটা পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে। মানুষ যেহেতু পরিবর্তন চায়, এদেশের মানুষ শেখ মুজিবের শাসনকাল দেখেছে, এদেশের মানুষ জিয়াউর রহমানের শাসনকাল দেখেছে, এদেশের মানুষ এরশাদের শাসনকাল দেখেছে, খালেদা জিয়ার শাসনকাল দেখেছে, শেখ হাসিনার শাসনকাল দেখেছে, তারা এখন একটিমাত্র দলকে দেখতে বাকি আছে, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং দীর্ঘ চুয়ান্ন বছরের অবজারভেশনে এদেশের মানুষ এই সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হয়েছে যে যেহেতু বাকি তিনটি দল আমরা দেখেছি, এবার আমরা একটু পরিবর্তন চাই, পরিবর্তন আমাদের দেখতে হবে, আমরা এই পরিবর্তনের মাধ্যমে জামাত ইসলামকে এবার ক্ষমতায় দেখতে চাই। এই চিন্তা ভাবনা কিন্তু ইতিমধ্যে মানুষ করতে শুরু করেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। দুই নম্বর এসে জামাত ইসলামের কূটনৈতিক তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো। এই কূটনৈতিক তৎপরতা যে দল যত বেশি করতে পারে, গুছিয়ে আনতে পারে, সেই দলের কিন্তু সরকার গঠন করার সক্ষমতা তত বৃদ্ধি পায়। আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টের পরে এই এক বছরের ভিতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় চল্লিশটা দেশের কূটনীতিকদের সাথে তারা সৌজন্য সাক্ষাৎ করেছে। জামাত ইসলাম তাদের অফিসে গেছে, তারা জামাত ইসলামের অফিসে এসেছে, তারা তাদের দেশে তারা এসে জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করেছে, তাদের অফিসে বসে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, তারা নারীদের সম্পর্কে জামাতের কি অভিমত সেটি জানতে চাচ্ছে, জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা কোন পদ্ধতিতে সরকার পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে এটি তারা জানতে চাচ্ছে। এই নানাবিধ বিষয় কিন্তু কূটনীতিকরা জামাতের কাছ থেকে জেনে নিচ্ছে। তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু এখন এইটা। স্বাধীনতার পরে জামাত ইসলামকে এরকম কূটনৈতিক তৎপরতায় আর ইতিপূর্বে কেউ দেখেনি, যেটা এই সময় আমরা দেখতে পাচ্ছি। কূটনীতিকদের কাছে কিন্তু অনেক তথ্য থাকে, অনেক ইনফরমেশন থাকে, যার কারণে তারা এটি ধরে নিয়েছে হয়তো তাদের কাছে এমন ইনফরমেশন আছে যে সমস্ত দিক দিয়ে জামাত ইসলাম এগিয়ে যাচ্ছে, যার কারণে কূটনৈতিক তৎপরতা তাদেরও যেমন আগ্রহ তৈরি হয়েছে, জামাত ইসলামও আগ্রহ করে এগিয়ে যাচ্ছে, তাদেরকে জানাচ্ছে, তারা জানছে। সুতরাং এখানে আমরা বলতেই পারি যে এই দিক দিয়ে জামাত ইসলাম অনেক এগিয়ে অন্যান্য দলের চেয়ে। অন্যান্য দলের কিন্তু কূটনৈতিক তৎপরতা এইভাবে চোখে পড়ার মতো আমাদের কাছে এখন আমরা পাই নাই। তিন নম্বর হচ্ছে জামাত ইসলাম জুলাই গণ অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালন করেছে, সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। কারণ দীর্ঘ সতেরো বছর ধরে জামাত ইসলামের রাজনীতি এক প্রকার নিষিদ্ধ ছিল। তাদের কেন্দ্রীয় অফিস খুলতে পারে নাই, ওয়ার্ডের অফিস খুলতে পারে নাই, থানা পর্যায়ের কোনো অফিস খুলতে পারে নাই, জেলা পর্যায়ের কোনো অফিস খুলতে পারে নাই। তাদের নেতাকর্মীদেরকে জেল, জুলুম, খুন, গুম এমন কোনো কাজ নেই যা শেখ hasina এই দলটির উপর করেনি। সবচেয়ে মজলুম একটা দলে পরিণত হয়েছিল জামাত ইসলাম। এই দলের শীর্ষস্থানীয় প্রায় ছয় সাত জন নেতাকে কয়েকদিনের ব্যবধানে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। এই দলকে তারা নেতৃত্ব শূন্য করতে আরো প্রায় প্রথম সারির দশ এগারো জন নেতাকে বিভিন্ন মেয়াদে তারা সাজা দিয়ে জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখে। সর্বশেষ এই সরকার বিদায় নেওয়ার পালিয়ে যাওয়ার দুই তিন দিন আগে জামাত ইসলামকে তারা নিষিদ্ধ ঘোষণা করে দেয়। সুতরাং আমরা যদি এই যে ঘটনা পরম্পরাগুলো দেখছি, এটা যদি আমরা ইউসুফ আলাইহিস সালামের ঘটনার সাথে তুলনা করি যে ইউসুফ আলাইহিস সালামকে জেলখানার ভিতরে বন্দী করলেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই দেশের মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে বের করলেন, তো এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে যাচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। এটা কিন্তু অসম্ভবের কিছুই নয়। এরপরে বর্তমান সময়ে যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর ভিতরে সবচেয়ে সুশৃঙ্খল দল হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তাদের কমিটি আছে, সমস্ত জায়গায় তাদের নেতাকর্মীরা ওয়েল অর্গানাইজড এবং চেইন অফ কমান্ড তাদের এত মজবুত যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো একটা আন্দোলনের যদি ডাক দেয়, যে কোনো কাজের নির্দেশ দিলে সাথে সাথে সেটি বাস্তবায়ন হয়ে যায়। এই শৃঙ্খলার কারণে দেখেন এই দলে কোনো চাঁদাবাজি নেই, তিল পরিমাণ চাঁদাবাজি নেই। হাইকমান্ড থেকে বলে দিয়েছে আমার নেতাকর্মীরা যদি কোনো রকম, এমনিতেই এই দলে কেউ চাঁদাবাজি করে না, এই ধরনের দখল বাণিজ্য এগুলো করে না, তারপরেও তাদেরকে সতর্ক করা হয়েছে যদি কেউ এই ধরনের কাজের সাথে জড়িত হয় তাহলে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। এরা তো নিজের পকেট থেকে টাকা দিয়ে দল করে, সুতরাং এদের চাঁদাবাজি দরকার হয় না। তো এরকম একটা সুশৃঙ্খল দল এই মুহূর্তে জামাত ইসলাম। সবচেয়ে বেশি যে বিষয়ে শৃঙ্খলতার পরিচয় দিয়েছে জামাত ইসলাম সেটি হচ্ছে তারা আগামী নির্বাচনে তাদের তিনশোটা আসনে ক্যান্ডিডেট কিন্তু চূড়ান্ত, তাদের কোনো দলীয় অন্তঃকন্দল নাই, তাদের ভিতরে নমিনেশন বাণিজ্য নাই, এগুলো নিয়ে মারামারি কারাকারি নাই। এরপরে আসে তাদের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি। ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিতে জামাত ইসলাম এই মুহূর্তে যে মাত্রা যোগ করেছে রাজনীতির সাথে, এটি অন্য কোনো দল আগামী বিশ বছরেও পারবে বলে মনে হয় না। পাঁচ আগস্টের পরবর্তী সময়ে অত্যন্ত দ্রুততম সময়ে তারা শহীদদের তালিকা তৈরি করে ফেলেছে এবং এই শহীদদের বাড়িতে গিয়ে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট সহযোগিতা তাদের হাতে পৌঁছে দিয়েছে। এরপরে আরো আরো যে সমস্ত কার্যক্রম আছে, আপনারা জানেন যে পাঁচ আগস্টের পরবর্তী সময় নোয়াখালীর ওই ওই অঞ্চলে যে ব্যাপক বন্যা শুরু হয়েছিল, সেই বন্যায় তারা জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী ছুটে গিয়ে সেখানে তাদের পাশে দাঁড়িয়েছে। এছাড়াও দেশের যে কোনো দুর্যোগকালীন মুহূর্তে, দেশের যে কোনো প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, গরিব মানুষের কারো মেয়ে বিয়ে হচ্ছে না, কেউ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না ইত্যাদি যত ধরনের সামাজিক কার্যক্রম আছে, এই কার্যক্রমগুলোতে জামাত ইসলাম ছুটে গিয়েছে এবং মানুষের পাশে দাঁড়িয়েছে। তাদের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা মানুষের মন ইতিমধ্যেই জয় করে নিয়েছেন। সুতরাং এই ঘটনাও আগামী নির্বাচনে জামাত ইসলামকে ক্ষমতার দিকে এগিয়ে যেতে অনেকাংশে সাহায্য করবে বলে আমাদের ধারণা।
আমরা আবার প্রমাণ করলাম, হ্যাঁ, বাংলাদেশ আবার প্রমাণ করলো আমরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল।
এই যে পূজা হয়ে গেল পাঁচ দিনের দুর্গা পূজা, খুব সুন্দরভাবে শেষ হলো। কিন্তু দুর্গাকে বিসর্জন দেওয়ার জন্য যখন নদীর দিকে নিয়ে যাচ্ছিল তখন বিজয় র্যালি বেরিয়েছিল একটা, ভাই মানুষ আর মানুষ, হ্যাঁ জনসমুদ্র, সামনের ভাগে সবাই নাচানাচি করতেছে, ঢোল বাজাচ্ছে, দুর্গাকে নিয়ে যাচ্ছে, চারিদিকে লোক দাঁড়ায় রয়েছে। এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম। একটু অতীতে তাকান তো, গত পনেরো ষোলো বছরে যখনই দুর্গা পূজা হতো কিছু না কিছু তো ঘটতই, অনেক রকম ঘটনা ঘটছে। সনাতনী ভাই বোনদের বাড়িঘর পোড়াইয়া দেওয়া হয়েছে, ওইটা কারা পোড়াইছে তাদেরকে ধরে আনছে। মনে আছে আপনার যখন এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে বিচার চলতেছিল, হ্যাঁ রাজাকারদের বিচার চলতেছিল, ওই টাইমটা একটু খেয়াল করে দেখেন, যখনই একটা রায় ঘোষণা হইতো এরপরই কিন্তু কেন জানি হিন্দু ভাই বোনদের বাড়িতে আক্রমণ হইতো, আর তারা আক্রমণ করলো ওদেরকে খুঁজা বাই করার পর দেখা যাইতো ওদের দাড়ি টুপি পাঞ্জাবি পরা। এরকম বহু ঘটনা দেখছি। এমনকি এই যে কুমিল্লায় দুই হাজার একুশের ঘটনায় কুমিল্লাতে মনে আছে ধর্মগ্রন্থ রেখে আসছিল কারা, হিন্দু দেবীর পায়ের নিচে, মনে আছে? এবং আমাদেরকে সিসি ফুটেজে দেখানো হয়েছিল, এই যে সময় টিভি, একাত্তর টিভি, অনেক টিভি দেখা যে কিভাবে যাচ্ছে সেই অপরাধী ওই ধর্মগ্রন্থটা ওইখানে রাইখে আসতেছে, এগুলো আমরা দেখছি। দেখেন ওই টাইমে ক্ষমতায় কারা ছিল? আওয়ামী লীগ সরকার, তাই না? তাহলে এটা কি করে হলো, কেন হলো, এগুলো প্রশ্ন উঠতো না আমাদের মনে? আজকে এই প্রশ্ন আরো বড় করে দেখা দিচ্ছে আমার মনে অন্তত, যে গত পনেরো ষোলো বছর এইসব কুটচাল কারা দিত? নিজেরা নিজেরাই কিন্তু এগুলা করতো, জানেন, নিজেরাই এইসব ঘটনা ঘটায়া প্রশাসনের সহযোগিতায় ঘটাইতো। এবং এই কুমিল্লার এই ঘটনাটা আন্তর্জাতিক মিডিয়াতে ছড়াইয়া গেছিল দুই হাজার বারো থেকে ষোলো, বারো এগারো থেকে ষোলো পর্যন্ত। ওই টাইমও ভাই প্রত্যেক দুর্গা পূজার আগে পরে এবং দুর্গা পূজার মধ্যে কিছু না কিছু ঘটছেই। তেত্রিশ হাজার মণ্ডপ, পূজা মণ্ডপ আছে বাংলাদেশে, আমি যতটুকু জানি, আমার জানা ভুলও হইতে পারে, তেত্রিশ হাজার পূজা মণ্ডপে পূজা চলছে এই বছর। মানে এই যে ডক্টর ইউনূস স্যারের সরকারের আমলে একটি ঘটনাও ঘটে নাই, কোন রকম কোন অঘটন ঘটে নাই ভাই, কোথাও দেখাইতে পারবেন? যদি ঘটতো তাহলে তো ভাই আওয়ামী লীগের ওরা একটা ইস্যু পেয়ে যেত না, শেখ hasina একটা ইস্যু পেয়ে যেত না? অবশ্যই পাওয়া যেত। এবং মিডিয়ার সামনে চিৎকার করে বলতো যে দেখেন জঙ্গি ইউনূসের হাতে হিন্দু ভাই বোনদের জীবনের নিরাপত্তা নাই, ধর্মের হিন্দু ধর্মের কোনো নিরাপত্তা নাই, এগুলো তো বলতো ভাই, বলে ফাটায় ফেলাইতো। কিন্তু এরকম কোনো অভিযোগ আসছে? আসে নাই। কি সুন্দর ভাবে পাঁচটা দিন পার হয়ে গেল, আজকে ছয় দিনে পড়ছে ভাই। এবং এই পাঁচ দিনে আমাদের যে মিডিয়া, হ্যাঁ আমাদের এই যে চ্যানেলগুলো আছে, প্রত্যেকটা চ্যানেল থেকে প্রতিটি পূজা মণ্ডপে গেছে, এবং যারা গেছিল তারাও কিন্তু লাল শাড়ি পরে এমন ভাবে গেছে যেন ওই দুর্গা পূজার উৎসবের একজন, এরকম হয়ে গেছে না ভাই? কিন্তু এরকম যদি না হইতো, কোনো অঘটন ঘটতো, তাহলে কিন্তু ওইখান থেকে চিৎকার আরম্ভ হয়ে যেত এবং ভারতের মিডিয়া কিন্তু এটা আন্তর্জাতিকভাবে অভিযোগ করতো এখানে হিন্দু ধর্ম নিরাপদ না। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, বড় প্রশ্নটা কি আসতো, এই সরকার একটা পূজাই চালাইতে পারলো না ঠিক মতো, একটা ধর্মের মানুষকে তাদের পূজাই করতে দিতে পারলো না, এরা নির্বাচন করবে কিভাবে? এই প্রশ্নটা করতো না? ইয়েস, এই প্রশ্নটা অবশ্যই করতো, ফাটায় ফেলাইতো তো। কিন্তু এখন ফাটায় না ফালায়া একটা ধন্যবাদ দেওয়া উচিত না ডক্টর ইউনূস স্যারকে? বহুদিন পর দেখলাম শান্তিপূর্ণ ভাবে পূজা পালন করলো আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা। এই জন্য কি ওনাকে কেউ ধন্যবাদ দিচ্ছেন? কেউ ধন্যবাদ দেয় নাই, একটি ধন্যবাদও পায় নাই। কিন্তু কোন একটা প্রবলেম যদি হয়তো ভাই ওই কুমিল্লার মতো ঘটনায়, তাহলে তো ফাটায় ফেলাইতো। এখন প্রশ্ন হয়েছে ভাই, আগের যে ঘটনাগুলো ঘটতো এটা কারা ঘটাইতো? ওই কুচক্রী মহলই ঘটাইতো, নিজেরাই ঘটাইতো, ঘটায়া বুঝাই দিত যে এই দেশে জঙ্গি আছে, এই দেশে মৌলবাদী উত্থান হয়েছে, এবং এগুলা দেখায়া ওদেরকে ধইরা ওই আয়না ঘরে ভইরা জেলে ঢুকাইয়া মামলা দিয়া ওদেরকে বুঝাইতো যে দেখেন আমরা কিন্তু জঙ্গির বিরুদ্ধে আছি। আর ওই টাইমে কিন্তু আমেরিকাও জঙ্গি কোনো দেশে দেখলে এবং ওই জঙ্গির বিরুদ্ধে যদি কোনো সরকার কোনো অ্যাকশনে যেত, ওরাও হেল্প করতো, কিন্তু টাকা পয়সা বুদ্ধি দিয়া হেল্প করতো, কারণ ওই টাইমে তো ওরা ওই আফগানিস্তান আর ইরাকের সঙ্গে গুতাগুতি করতেছে। তারপর একটা টাইমে আইসা এখন বুঝতে পারছে যে না, তাদের সব চিন্তা ভাবনা ভুল। হ্যাঁ, পশ্চিমেরা বুঝা ফেলাইছে ভাই, তাদের চিন্তা ভাবনা ভুল। এখন তাদের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক আফগানিস্তানের। হ্যাঁ, এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে, ভারতের modi সাহেব আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করার জন্য এক হাত না ভাই দুই হাত বাড়ায় গিয়া দাঁড়ায় থাকে। অথচ ভারতই কিন্তু এই তালেবানদেরকে টেরোরিস্ট বইটা আখ্যায়িত করতো আন্তর্জাতিক মিডিয়াতে, এখন তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। শুধু পশ্চিম না ভাই, পূব পশ্চিম উত্তর দক্ষিণ সবাই বুঝা ফেলাইছে এই দেশের ইসলামের উত্থান হয়েছে, জঙ্গির উত্থান হয় নাই। এই জঙ্গির ট্যাগ গুলো যে দেওয়া হতো আমাদেরকে, এটা তো এবার পূজাতে বুঝতে পারছেন। এবার পূজায় কোনো কিছু ঘটলো না কেন? কারণ প্রশাসন ভাই একদম তার নিজের দায়িত্ব পালন করছে এবং রাজনীতিবিদরা, রাজনৈতিক দলরাও ভাই তাদের সঠিক দায়িত্বটা পালন করছে, যার জন্য সুন্দর পরিবেশে আমরা পূজাটা শেষ করতে পারছি। এই পূজাকে ক্যাশ করে অনেক কিছু ঘটাইতে পারতো, চেষ্টা কিন্তু ত্রুটি করে নাই, কিন্তু পারে নাই। হ্যাঁ, পারে নাই। কেন পারে নাই? আমাদের তো আসলে চোখ খুলে গেছে, আমরা তো বুঝতে পারছি ভাই এই জঙ্গি ট্যাগ লাগায়া এই ব্যবসা বছরের পর বছর না ভাই, যুগের পর যুগ চালায় গেছে। এখন আর ওই ট্যাগ দিয়া লাভ হবে না, বরঞ্চ এখন অনেকে অহংকার নিয়ে বলে আমি রাজাকার, অহংকার নিয়ে কয়তো আমি রাজাকার। রাজাকার শব্দটা এখন বিজয় প্রতীক হয়ে দাঁড়াইছে, কারণ এই স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি এই দেশে চলবে না। এই রাজনীতি যেই করবে সেই ডুববে। দেখেন ডক্টর ইউনূস সরকার প্রমাণ করে দিল সুষ্ঠু নির্বাচন উনি করতে পারবে। এই পূজার দিকে সবাই তাকায় ছিল ভাই, আন্তর্জাতিক মিডিয়াও তাকায় ছিল, ওরা সবাই ধরে নিছে কিছু না কিছু একটা ঘটবে, কিচ্ছু ঘটে নাই। এটাই প্রমাণ হয়ে যায় ওনার অধীনে সুন্দর একটা নির্বাচন হইতে যাচ্ছে। আবার দেখেন যে ডাকসুর দুইটা নির্বাচন হয়ে গেল, দুইটা না তিনটা, এটাও কিন্তু সুষ্ঠুভাবে হয়েছে। অতীতে রেকর্ড খাইটা দেখেন ডাকসুর নির্বাচন এত সুন্দরভাবে কেউ করতে পারে নাই। এগুলো সব পয়েন্ট মিলায়া এই সরকারের অধীনে নির্বাচন হবে। ভাই ব্রাদার, গেম ওভার, মাঠ ক্লিয়ার। ওই যে লেভেল প্লেইং মাঠ খুঁজতেছিলেন না সবাই, আর ওই মাঠ তৈরি করার জন্য ইউনূস স্যার জুন পর্যন্ত সময় চাইছিল দুই হাজার ছাব্বিশের, ওই সময় আমরা দেই নাই। তারপর ওনার থেকে আমরা ছিনিয়ে নিলাম কি ফেব্রুয়ারি মাসে রোজার আগে। এখন দেখেন মজার ব্যাপার, জামাত ইসলাম এসে বলতেছে রোজা না ভাই, তেরোই ডিসেম্বর, হ্যাঁ তেরোই ডিসেম্বরে নির্বাচন হয়ে যাক। এই তেরোই ডিসেম্বর যাওয়ার পিছনে কারণ কি জানেন? কারণ একটাই, ষোলোই ডিসেম্বরের বিজয় উৎসবটা ওনারা করতে চায়। হ্যাঁ, ওনারা ক্ষমতায় আইসা ওই বিজয় উৎসবটা, স্বাধীনতার বিজয় উৎসব ওনারা করতে চায়, এটাই ওনাদের টার্গেট। হ্যাঁ, এটাই ওনাদের টার্গেট। আর এই টার্গেটটা পূরণ করার জন্য হঠাৎ করে কি ওরা মাঠে নামলো এই পাঁচই আগস্টের আগে? তাই কি মনে হয় আপনাদের? নো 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 নো, না না ভাই, এই যাত্রা শুরু করছে আরো চল্লিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে। হ্যাঁ, এই দুই হাজার সাল আসার আগেই ওনারা এই যাত্রা শুরু করছে। ওনারা তখনই মাথায় নিছে আজ থেকে পঁচিশ বছর পর, মানে এই দুই হাজার পঁচিশে এসা আমরা ক্ষমতায় নেব। তখন থেকেই ওনারা জমি জমা কিনা বাদ দিছে, স্বর্ণ অলংকার কিনা বাদ দিছে, তখন থেকেই ওনারা মেধা কিনা শুরু করছে। মেধা, হ্যাঁ ভাই, ভিতরে ভিতরে ওই যে বলে যে গুপ্ত, গুপ্ত কথাটা কেন বলে, এই গুপ্ত কার্যকলাপ ওনারা তখন থেকে শুরু করছে, আজ থেকে চল্লিশ বছর আগে থেকে মেধা কিনা শুরু করছে। এটার মানে কি বুঝতে পারছেন? ওনারা লক্ষ্য রাখছে ওনাদের মধ্যে কোন ছেলেটা ছাত্র শিবিরের মেধাবী, ওই ছেলেটাকে কোলে তুলে নিয়ে বিদেশে পাঠিয়ে দিছে, লেখাপড়া শিখাইছে, জ্ঞান অর্জন করার জন্য। বলে না সুদূর চীনে যাও, আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, আমাদের ধর্মে তো বলে জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীনে যাও। ওরা শুধু চীনে যায় নাই ভাই, সারা দুনিয়াতে ছড়ায় ছিটায় গেছে। তার কিছুটা লক্ষণ আপনারা পাইছেন এই যে আমেরিকাতে তাহের সাহেব যেখানে বক্তব্য রাখছিলেন যে সমাবেশে, আসলে ওইটা জনসমাবেশ না, ওইটা ছিল জানেন জামাত ইসলামেরই সমাবেশ। ওখানে প্রত্যেকটা মানুষ যাদেরকে দেখছেন প্রত্যেকটা মানুষই জামাতের, বাইরের কেউ ছিল না। আর ইনারাই হচ্ছে জামাতের সেই গুপ্তধন, হ্যাঁ জামাতের গুপ্তধন।
দুই দিনের সফরের প্রথম দিনে
তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী একিনচি, তিনি বিএনপি, জামাত এবং এনসিপি নেতাদের সঙ্গে আলাদা আলাদা মিটিং করবেন। বিএনপি, জামাত এবং এনসিপি। তো গত বছরের গণঅভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হওয়া তৃতীয় দেশ হচ্ছে তুরস্ক। এর আগে গত ডিসেম্বরে ভারতের সচিবের সঙ্গে বৈঠক হয়, তারপর পাকিস্তানের সচিবের সঙ্গে বৈঠক হয়। তো ভারত পাকিস্তানের পরে এখন তৃতীয় দেশ হিসেবে তুরস্কের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে। আপনারা জানেন যে যে পাঁচ ছয় মাস আগে এই এই এসেছিলেন যে তুরস্কের বাণিজ্য মন্ত্রী, তিনি এসেছিলেন ওমের বোলাট, তার সঙ্গেও ইউনূসের বৈঠক হয়েছিল। এছাড়াও বিশেষ করে প্রতিরক্ষা শিল্প স্থাপন, প্রযুক্তি স্থানান্তর, তারপর টেক্সটাইল শিল্প সহ নানা, মানে প্রতিরক্ষা শিল্প বলতে আমরা কি বুঝি? প্রতিরক্ষা শিল্প মানে হচ্ছে অস্ত্র উৎপাদন এবং প্রযুক্তি হস্তান্তর। যে অস্ত্র দ্বারা শত্রুর মোকাবেলা করা যায়, যেই প্রযুক্তি দ্বারা শত্রুর গতিবিধি নিয়ন্ত্রণ করা যায়। তো এইসব বিষয়গুলো কিন্তু আলোচনা হবে। এবং এই ফেব্রুয়ারিতে কিন্তু আবার এই তুরস্কের রাজধানী আঙ্কারা সফর করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সচিব নজরুল ইসলাম। তিনিও ওই সময় কিন্তু এই তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী মহিলার সঙ্গে বৈঠক করেন। তো এতে বোঝাই যায় যে দুই দেশের সঙ্গে সম্পর্ক একদম ইতিহাসের সর্বোচ্চ উচ্চতর পর্যায়ের। এবং এই